গুড ইভিনিং, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমি এলাম আবার একটা ভিডিও নিয়ে। খুব সিম্পল একটা সাধারণ রান্না, ঘরোয়া রান্না। ঘরোয়া রান্না দেখাবো, চিকেন কষা। আমি কীভাবে ঘরোয়া রান্না তাড়াতাড়ির মধ্যে চিকেন কষা করি, চিকেন কষা, তো সেটাই আজকে আমি দেখাবো। তো আমি সব রেডি করে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন ছিলে নিয়েছি, দিয়ে কড়া চাপিয়ে আগে পেঁয়াজগুলো দিলাম, পেঁয়াজগুলো ভেজে নিলাম। তার আগে আলু ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পরে টমেটো দিয়ে দিলাম। এবারে একটু টমেটো তো নুন দিয়ে দিলাম, যেন হেজে যায় পেঁয়াজটা টমেটো। আর এদিকে আমি মাংসগুলো ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। অনেকটাই মাংস, 1 কেজির উপর মাংস আছে। তো এটা দিয়ে একবার ঘরোয়া রান্না, কোনো এলাচ থাকবে না, কোনো কিছু না, সিম্পল রান্না করব। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে আমার। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা একটু ভেজে নেবো, যেন কাঁচা গন্ধটা চলে যায়, সেইভাবে ভেজে নেবো। তো এর আগেও মনে হয় দেখিয়েছি চিকেন কষা, দেশি মুরগি রান্না দেখানো আছে। তো দেশি মুরগির তো এলাচ লবঙ্গ টবঙ্গ দিই, কিন্তু এটাতে ওইসব কিচ্ছু দিই না। লবঙ্গ এলাচটা একটু কমই খাই, মাঝে মাঝে খাই, সবসময় দিই না। তো আমার মশলাটা কষা হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো দিয়ে ভালো করে কষতে থাকবো। এমন কষতে হবে যেন যে জলটা বেরোবে, জলটা একদম ড্রাই হয়ে যাবে। আর দেশি তো নয়, এটা পোলট্রি মুরগি। পোলট্রি মুরগি মানে চিকেন রান্না করতে গেলে ওটা না জল দিয়ে যদি শুধু কষা হয় একবারে চিকেনের জলেই, তাহলে সে মাংস টেস্টই আলাদা, খেতে দারুণ লাগে। তো আমি এটা কষবো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, যেটা এবার কষতে থাকবো। কষে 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 একদম ড্রাই করে নেবো। অল্প মাংস হলে জল না দিলেও ওই মাংস জলেই সেদ্ধ হয়ে যায়। গ্যাসটাকে কমিয়ে রান্না করতে হবে। গ্যাসটা কমিয়ে রান্না করলে চিকেন ওর জলের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে, কিন্তু সেই চিকেনটা খেতে দারুণ টেস্ট। আর যদি বেশি করে জল দিয়ে রান্না করা হয় তাহলে তো সে চিকেনের টেস্ট লাগে না, ভালো লাগে না। আর আমরা তো চিকেনের ঝোল খাই না, একবারে কষা কষা। তো প্রথমে ঢাকা দিয়ে খানিক কষে নিলাম। এবারে এটা আপনার কষাবো, এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমি আগেই প্রথমেই ভেজে নিয়েছি, ভেজে নিয়ে রেখে দিয়েছিলাম। এবারে এটা কষাতে থাকবো, কষিয়ে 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 একবারে জলটা শুকনো হয়ে যাবে। সকাল থেকে উঠে চিন্তা কী রান্না হবে, কী রান্না হবে।
তো এবার মাংসগুলো কষাতেই থাকবো। একবারে কষানো হয়ে গেছে, ভেজে একটু হয়ে গেছে এবং তেল বেরিয়ে গেছে। এবার একটু জল দিতে হবে, অনেকটা মাংস তো সেদ্ধ হতে হবে। তাও সেদ্ধ হয়েছে, সেদ্ধ হলেও আর একটু মাংস তো আর একটু সেদ্ধ করতে হবে। আমার হয়ে গেছে চিকেন কষা। তো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে আমার পাশে থাকবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। বাই।